আজকে ভিডিওটা যেহেতু তোমাদের কাছে লেট হবে, আর যে আমাকে বলেছো ফটো না লাগিয়ে তোমার দম থাকলে ভিডিও করে দেখাও বৃষ্টি প্রীতমকে, কথা দিলাম ফটো না লাগিয়েই ভিডিও করব, আমার দম আছে। আরও একটা কথা দিচ্ছি, যেসব ভিডিওগুলো প্রীতম বৃষ্টিকে নিয়ে করেছি, থাম্বনেলে দিয়েছি, সেগুলোও সরিয়ে দেবো। আমার কথার ভাই দাম আছে, ঠিক আছে? কথার দাম না থাকলে একদমই না। আর এটা বলবো না যে এটা প্রীতমের ফেক আইডি, এটা প্রীতমের ওখানে যে কমেন্ট করে প্রীতমেরই কাছের লোক, প্রীতমেরই ভিউয়ার্স। আর তুমি যদি প্রীতমের এগেনস্টে যাও তাহলে প্রীতমকে দিয়ে তোমাকে স্ট্রাইক দেওয়া করাবো, এই কথাটাও আমাকে বলে গেছো। তো আমি কমেন্টটা যত্ন করে রেখে দিলাম, ঠিক আছে? তো এই কথাটা আমাকে বলেছো, কেন বলেছো? আমি কোথায় ভুল বলেছি? ওই প্রীতম বলতে পারবে আমি কোথাও ভুল বলেছি? আমি বৃষ্টির পাশেই দাঁড়িয়েছি, এই নয় এই কথাটা শোনার পরে আমি বৃষ্টির এগেনস্টে চলে যাব। না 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 না, আমার কথাটা হলো অন্য, একটু বোঝার চেষ্টা করবে। আর যারা চুলোচুলি করছে প্রমাণ দেবো এই দেবো, আমি সেখানেও ঢুকবো না। অন্নবাবুর ক্যারেক্টার আমি জানা হয়ে গেছে, ওর পরিবারের ক্যারেক্টার জানা হয়ে গেছে। একটা মেয়ের কিন্তু দোষ একা হয় না। আমি সেই নিয়ে ভিডিও করেছিলাম, সেই নিয়ে বৃষ্টির পাশে দাঁড়িয়েছিলাম, এখনও দাঁড়িয়ে আছি। তবে প্রীতমের কিছু কিছু জিনিস আমার ভালো লাগছে না। রীতিমতো আমার মনে হচ্ছে বৃষ্টিকে কন্ট্রোভার্সির মুখে ছুড়ে দিয়ে ভিউজ কামানো ছাড়া কিছুই করছে না প্রীতম, আমার এটা মনে হচ্ছে। আমি বলিনি সোশ্যাল প্ল্যাটফর্মে প্রমাণ দিতে, আমি এটা বলিনি এখানে এসে এদের সাথে তর্ক করে ঝগড়া করে সব কিছু দিয়ে প্রমাণ দিতে, এক ফোঁটা আমি বলিনি। হ্যাঁ ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে। আমাকে যে কথাটা বলা হয়েছে যে আমাকে স্ট্রাইক দেবে, প্রীতমের ফটো ব্যবহার করলে আমাকে স্ট্রাইক দেবে, কে বলেছে? ওর ভিউয়ার্সরা বলেছে যে তোমার যদি দম থাকে তুমি ফটো না লাগিয়ে তুমি ভিডিও করো। অবশ্যই আমার দম আছে। আমি কেন ফটোটা লাগিয়েছি বলে দিই, এখানে প্রীতম অনেকেই আছে, বৃষ্টি একজনই রয়েছে, আরও অনেকেই বৃষ্টি আছে, আমি সেটা বাদ দিলাম। কিন্তু প্রীতম অনেকেই আছে, এটা বোঝাবার জন্য যে এই প্রীতম সেই প্রীতম নয়, কারণ আমরা তো প্রীতমকে নিয়ে কন্টেন্ট করতাম, ওই কালনার প্রীতমকে নিয়ে, ওই কারণেই আমি ফটোটা লাগিয়েছিলাম যাতে কারো অসুবিধা না হয়। তো চলো আজকের পর থেকে কোনো ফটোই আমি লাগাবো না, কথা দিলাম, আমার মুখেই আমি বলবো। তবে আমি কেন প্রীতমের এগেনস্টে আঙুলটা তুলেছি, এখানে অনেক প্রশ্ন আছে, তোমাদেরকে বলছি এবং প্রীতমের ভিউয়ার্সদেরকে বলছি। আমি এখানে প্রীতমকে প্রমাণ দিতে বলিনি প্রীতমের বৃষ্টির কি অসুবিধা হয়েছিল না হয়েছিল সব কিছু এখানে ডকুমেন্টস দাও না, অনেকে যেরকম ডকুমেন্টস দাও ডকুমেন্টস দাও, আমি বলেছিলাম কেন দেবে ডকুমেন্টস, কোথাও রুলস নেই যে ইউটিউবে যেখানে দিতে হবে। এখানে আমি যখন বলেছি আমি এখানে বলিনি প্রমাণ দিতে, বা এখানে বলিনি যে ঝগড়া করে বৃষ্টির সম্মান রক্ষা করো, এটা বলিনি। বৃষ্টিকে যেভাবে কাটাছেড়া করছে, প্রীতম কেন চুপ আছে, আমার বোঝাটা তোমাদের ভুল হয়েছে। প্রীতম বৃষ্টির ভিউয়ার্সদেরকে বলছি, আমার কথার বোঝাটা তোমাদের ভুল হয়েছে, হ্যাঁ ঠিক আছে, আমার কথাটা তোমরা বুঝতে পারোনি বলেই এই ধরনের কথাটা বলছো। তো চলো আজ থেকে ফটো দেবো না, ফটো ছাড়াই আমি বৃষ্টির পাশে দাঁড়াবো। অবশ্যই বৃষ্টির ভুল দেখলেও কিন্তু আমি বলবো, এটা বলার রাইট সবার আছে। কিন্তু এখানে যারা যারা এই প্রমাণ দেবো সেই প্রমাণ দেবো পার্সোনাল নিয়ে ঘাটছে, আমি সেটা নিয়ে বলতে বসবোও না, আমি তাদের এগেনস্টেও গেছিলাম। বাট চলো তাদের কন্টেন্ট তারা করুক, তাদের স্ত্রীরা অন্যের বউকে কাটাছেড়া করতে পারে, কিন্তু তাদেরকে বলে তাদের স্বামীরা ঝাঁপিয়ে পড়ে, দেখবি আমার কোথায় পোস্টিং দেখবি। তো সেই ক্ষেত্রে আমি প্রীতমকে বলেছিলাম যে তোমার বউ তো কোনো উত্তর দিচ্ছে না, যাই করে থাকুক তারা তোমার বউকে কাটাছেড়া করছে, তুমি সেই ক্ষেত্রে কি করে চুপ করে বসে থাকতে পারো? এটা বলার বলেছিলাম আমি। তুমি কেন চুপ করে বসে আছো? আমি এটা বলিনি যে এখানে এসে ক্যামেরা খুলে উত্তর দিতে, ঠিক আছে? তো স্ট্রাইকের কথাটা তুমি যে বলেছো, আমি বলতে পারছি না এটা প্রীতমের আইডি কিনা। না, এটা প্রীতমের আইডি নয়। কনফার্ম কি করে হলাম? আমি প্রীতমের পুরোনো ভিডিও এবং নতুন রিসেন্টলি ভিডিওগুলো দেখলাম, কমেন্ট ওনার আছে, তাই এটা প্রীতমের আইডি নয়। প্রীতমের হয়ে ওনার গায়ে জ্বালা ধরেছে, আমি প্রীতমের এগেনস্টে গেছি তাই। কিন্তু আমি কেন গেলাম প্রীতমের এগেনস্টে? আমি বৃষ্টির এগেনস্টে তো যাইনি। আমার কথা হলো, এখানে যদি এরা কাটাছেড়া করছে, এরা প্রমাণ দিচ্ছে, এই দিচ্ছে সেই দিচ্ছে পার্সোনাল, তা তুমি এদের কেন ব্যবস্থা নিচ্ছ না? যখন তুমি বৃষ্টির সাথে রেজিস্ট্রি করে নিয়েছো, বৃষ্টির যখন ডকুমেন্টসগুলো রয়েছে, অসুস্থ চিকিৎসা তো করেছো, তুমি করেছো, তো সেই জায়গায় তুমি তো অন্য ব্যবস্থা নিতে পারতে ক্যামেরার পেছনে, নিলে না কেন? বৃষ্টিকে কেন কন্ট্রোভার্সির মুখে ছেড়ে দিলে? আমার বক্তব্যগুলো কিন্তু শুরু থেকে এটাই রয়েছে, ঠিক আছে? আমি এখানে প্রমাণ দিতে বলিনি। কেন প্রমাণ দেবে? কে এরা? কে এরা প্রমাণ দেবে কেন? যেভাবে কাটাছেড়া করছে, পারলে কি প্রীতম আটকাতে পারতো না? আমার সন্দেহটা ওখানেই হয়েছে, প্রীতম আটকাচ্ছে না। যেখানে প্রীতমের কাছে সব কিছু আছে, প্রীতম এখানে দেওয়ার দরকার নেই, প্রীতম জায়গা মতো গেলেই তো সবাইকে একদম ঠান্ডা করে দিত। একটা মেয়েকে কাটাছেড়া করছে, সেই মেয়েটা তাদেরকে উত্তর না দি মানে সরি না দিয়ে চুপ করে বসে আছে, সেখানে কেন বৃষ্টিকে কাটাছেড়া করা হচ্ছে? আর প্রচণ্ড, আমি একটা কথা বলে আমার কথা আটকে যাচ্ছে, আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, দেখো এখনও সোয়েটার খুলিনি, গলাটাও ব্যথা, তাই একটুখানি সরি যদি একটু ভুল হয় তো প্লিজ একটুখানি মানিয়ে গুছিয়ে নিও। তো যাই হোক, সেই জায়গায় আমার বলা, যেখানে মেয়েটা চুপচাপ বসে আছে, মেয়েটা অসুখ হোক যাই হোক সব দেখাচ্ছে বন্ধুদেরকে, তো তার ইচ্ছা হলে দেখাবে, তার ইচ্ছা হলে দেখাবে না, ডকুমেন্টস দেবে, এই প্রমাণ দেবে, দেবে কেন? প্রীতম মানে বৃষ্টি তো তাদেরকে কিছু বলেনি বা প্রীতমও তাদেরকে কিছু বলেনি, সেই জায়গা থেকে আমার বলাটা, ঠিক আছে? আমি প্রীতমের এগেনস্টে জানি, আমি এখনও বলবো, যদি প্রীতম এই ক্ষেত্রেও যদি কন্ট্রোভার্সি না থামায় তো আমি প্রীতমের দিকে আবারও আঙুল তুলবো, ঠিক আছে? আমি আবারও আঙুল তুলবো, যেখানে একটা মেয়েকে দিনের পর দিন এরা ছেঁকে খাচ্ছে, ছিঁড়ে খাচ্ছে, কাটাছাড়া করা হচ্ছে, সেখানে তার মানে স্বামী হয়ে কেন চুপচাপ সহ্য করছে? ক্যামেরার সামনে এসে উত্তর দিলেই কিন্তু মিটিয়ে যাওয়া নয়, ক্যামেরার পেছনেও কোনো কাজ থাকে, ঠিক আছে? সেই সাহায্যটা কেন নিচ্ছে না কারোর কাছ থেকে প্রীতম? যেখানে প্রীতম বৃষ্টিকে চিকিৎসা করেছে, সব কিছু ডকুমেন্টস আছে, যেখানে রেজিস্ট্রি করেছে সেখানেও তার রেজিস্ট্রি পেপার আছে, যখন তার স্ত্রী এইভাবে লোকের কাছে কাটাছেড়া হচ্ছে, সে স্বামী কি করে চুপ করে বসে থাকতে পারে? এটা আমার বলাটা ভুল? তাই এই জায়গায় আমাকে বলা হচ্ছে যে প্রীতমের ফটো ব্যবহার করলে স্ট্রাইক দেবে, যে ভিউয়ার্স বলেছে এটা তো প্রীতমের কথা নয়, কারণ প্রীতম এই কথাটা বলতে পারে না, এটা তোমাদের জ্বালা হতে পারে, কিন্তু প্রীতমকে এটাও তোমরা বোঝাও যে সমাধি যে কথাগুলো বলছে একদম সঠিক কথা বলছে। যেখানে তোমার স্ত্রী কিছু করছে না, কাউকে কিছু বলছে না, তোমার কাছে সব কিছু ডকুমেন্টস আছে, হ্যাঁ এখানে তোমাকে ডকুমেন্টস দিতে হবে না, সেগুলো নিয়ে তো একটা ব্যবস্থা নিতে পারে যে আমার বউকে এইভাবে কাটাছেড়া করছে, কেন চুপ করে আছে? এটা তো আমি বলবোই, এটা আমি প্রত্যেক দিন বলবো, প্রীতমের দিকেই আঙুলটা তুলবো, বৃষ্টিরও ভুল দেখলে আমি বৃষ্টির দিকেও আঙুলটা তুলবো যদি প্রীতম না করে। আরও একটা কথা, যখন একটা মেয়ে অসুস্থ তখন সেই সময় থেকে মেয়েটাকে কাটাছেড়া করা হচ্ছে, কি করে সহ্য করছে প্রীতম? আর কি করেই বা বৃষ্টি সহ্য করছে? সন্দেহ কিন্তু অনেক দিক থেকে আমার আসছে, ঠিক আছে?
তাই আমি প্রীতমের দিকে আঙুলটা তুলবো। আশা করি প্রীতম বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। তোমাকে একটা ব্যবস্থা নিতেই হবে এইগুলোকে থামাবার। আর তুমি যদি ব্যবস্থা না নাও তাহলে আমি বুঝে যাব যে তুমি কন্ট্রোভার্সি করার জন্য এই কাজগুলো করেছো, বৃষ্টিকে তোমার জালে ফাঁসিয়ে। এটা আমি বলতে বাধ্য হব। একটা মেয়েকে দিনের পর দিন কেউ কাটাছেড়া এইভাবে করতে পারে না। অনেক দুর্নীতি চলছে সমাজে, অনেক কিছু, সেগুলো তো একটু পারে, আমরা জানি আমরা সবটা পরিষ্কার করতে পারবো না, কিন্তু একটু তো কাজে লাগাতে পারে তাদের। এই যেভাবে প্রমাণ বার করছে, এই বার করছে, সেগুলো কেন কাজে লাগাচ্ছে না? সেখানে কেন বুদ্ধিটা খাটাচ্ছে না? একটা মেয়ের জীবন নিয়ে বুদ্ধি খাটাচ্ছে, সেই জায়গায় তুমি চুপ করে আছো। আমার বলাটা ভুল? হুম, আমাকে স্ট্রাইকের হুমকি দিচ্ছে ভিউয়ার্সরা, আমাকে স্ট্রাইকের হুমকি দিও না, ঠিক আছে? চলো বন্ধুরা, ভিডিওটা বলতে এখানে, নেক্সট ভিডিওতে আসছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। ধামাকা ভিডিও আসছে নেক্সট ভিডিওতে।